আসসালামু আলাইকুম। আজকে আমরা খাচ্ছি পেঁপের ভর্তা। এই যে দেখেন পেঁপে ছিলতেছি। এই যে দেখেন পেঁপেগুলা মোটামুটি কচি কচি আছে। এই যে দেখেন ছিলে ফেলছি। ছিলার আগে ছিল একরকম, এখন ছিলার পরে হয়ে গেছে অন্যরকম। আমরা কি খাচ্ছি? প্রত্যেক শুক্রবার একটা না একটা আয়োজন থাকে আমাদের, তবে আজকের আয়োজন হয়েছে যে পেঁপে ভর্তা। এই যে দেখেন এগুলো সব পেঁপে, আর এগুলো হয়েছে যে তেঁতুলের চাটনি। আর এখানে অনেক কিছু আছে, অনেকে এগুলো দেয় না, তো ছেলেরা নিয়ে আসছে, আমি দিচ্ছি। এগুলো পেঁয়াজ, এগুলো ধনিয়া পাতা, এগুলো লবণ, এগুলো গুঁড়ি মরিচ, এটা ম্যাজিক মশলা, এগুলো কাঁচা মরিচ। অনেকে ভর্তাতে এগুলো দেয় না, এখন নিয়ে আসছে, দিচ্ছি, সমস্যা নাই, সেটা আমরা আমরা বুঝবো। আচ্ছা এই যে দেখেন মোবারক, এটা মোবারক তুমি কি আনছো?
আমি পেঁপে আছি।
পেঁপে আনছো না? রবিউল তুমি কি আনছো?
কাঁচামরিচ,
কাঁচা মরিচ না? তুমি কি আনছো?
ধন্যবাদ।
ধনিয়া পাতা। তুমি কি আনছো?
মিয়াস মিয়াস।
জি পেঁয়াজ আনছো না? আচ্ছা তুমি কি আনছো?
আমি
পেঁপে আনছো না? আচ্ছা সমস্যা নাই। ও আর তুমি পেঁপে আনছো, তুমি কি আনছো?
ধন্যবাদ।
তুমিও ধনিয়া পাতা আনছো, মাশাল্লাহ। তুমি কি আনছো?
লবণ মরিচ,
লবণ মরিচ। আচ্ছা তুমি কি আনছো?
ম্যাগি মশলা।
আর তোমরা কি কি আনছো ভাইয়া?
আমরা মক্তলা খেতে আসছি।
মক্তলা খেতে আসছো? আচ্ছা সমস্যা নাই, সবাইকে খাওয়াবো, এখানে অনেক হবে। আচ্ছা যাই হোক, এবার দেখেন আমরা কি কি দিই। এই যে প্রথম ম্যাজিক মশলা দিচ্ছি,
মশলা মশলা।
যেহেতু আনছে এখন না দিয়ে তো আর পারবো না, ফেলেও দেওয়া যাবে না এগুলা। আচ্ছা এই যে এখানে লবণ মরিচ এগুলা দিচ্ছি। ধরো এটা ধরো,
আচ্ছা সবাই দেখেন, হ্যালো গাইস।
হ্যাঁ সাড়ে তুই ঠিক হবে।
এই যে দেখেন সব দিয়ে দিচ্ছি।
দেখেন
এই যে তেঁতুলের চাটনিগুলো দিয়ে দিচ্ছি।
এ ভিতর তখন না
এই যে দেখেন মাখতেছি।
খাইও না।
জেনারেটর।
দেখেন বন্ধুরা, পেঁপে মাখতেছি আমি। আজকে কিরকম হবে জানি না, তারপরও চেষ্টা করতেছি একটু ভালো করার জন্য। দেখেন অনেকে দাঁড়ায় থাকছে পেঁপের ভর্তা খাওয়ার জন্য। একটু ঝাল হইতে পারে, যেহেতু গুঁড়া মরিচ আছে, কাঁচা মরিচ আছে, সমস্যা নাই।
খাবার নাকি বলে
ভালো করে মাখতে হবে, কারণ অনেকগুলো পেঁপে তো, সেই জন্য।
ভাই দেখো ভাই মারে।
অবশেষে আমাদের ভর্তা বানানো শেষ হয়েছে। এখন আমি সবাইকে দিব একটু একটু, ওরা টেস্ট কেমন হয়েছে ওরা বলে দিবে। এরপরে যার যারগুলো শেষে নিয়ে যাবে আর কি। হ্যাঁ, হাত দাও, তোমরা হাত দাও, ওইখানে হাত দিও না।
ওই
ধরো ধরো, একটু টেস্টটা দেখো,
হুম হুম এটা
দেখি টেস্ট কিরকম হয়েছে দেখো।
এটা দিছে লবণ আর কেন
ধরো, আর কে কে নিবে? সবাই নিছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, কিরকম হয়েছে? সেই স্বাদ না?
শেষ।
জুস।
কেন লবণ দিও?
আর একটু লবণ লাগবে না? আচ্ছা ঠিক আছে,
টেস্ট টেস্ট do
একটু লবণ কম হয়েছে, আর একটু লবণ দিই।
জি হ্যাঁ। আর গুপ কাল মার দে। গুপা লাগো ভাই এই
হুম, সেই স্বাদ।
সেইটা
আচ্ছা তোমরা ইয়া করো, প্লেট নাও, কারণ এখানে সবাই।
অসাধারণ।